আজকে হচ্ছে আমার অফ ডে, তো ভেবেছিলাম সবাই মিলে একটু মাঠে যাবো, প্ল্যানও হয়েছিল মাঠে যাওয়ার, কিন্তু আমাদের নৌকাটা একটু ছোট পড়ে যাচ্ছে আর মানুষ একটু বেশি হয়েছে, তার জন্য হয়তো প্ল্যানটা একটু মানে ক্যান্সেল হয়ে গেল। তো একটা বান্ধবী আসছে, বলছে চল একটু হেঁটে হেঁটে এই বড় ব্রিজের ওইদিকে যাবো। এখন দেখছি কতটা কি যেতে পারি কি না পারি, কারণ মাঠে এবার প্রচুর পরিমাণে জল হয়েছে। আর আমাদের বাড়ি হচ্ছে ঠিক এইখানে, ঠিক আছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি মানে আমাদের এখান থেকে বাড়িটার মাঠের এই দিকটাতে কেমন হয়েছে তোমরা দেখো, ঠিক আছে। আমি জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ভিউটা, ঠিক আছে। পাটকাঠি দেখতে পাচ্ছ, ঠিক ওইখানে পুরো জল চলে এসছে। মানে এবার বত্রিবিলে প্রচুর পরিমাণে জল হয়েছে। আমাদের বত্রিবিলে এত কিছু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, মানে আমি জানি না, যেহেতু আমার 11টা থেকে 7টা অবধি ডিউটি থাকে। তো নতুন বিষয় হচ্ছে আমাদের বত্রিবিলের এখানে, নতুন বিষয় হচ্ছে আমাদের বত্রিবিলের এখানে ফার্স্ট টাইম রাস্তা হচ্ছে ভাই, ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে। মানে এত বছর আমি ছোটবেলা থেকে এখানেই, মানে আমার জন্ম এখানেই বড় হয়েছি, মানে এরকম দেখিনি। এই জন্য মানে এটা দেখে এতটা পরিমাণে অবাক হচ্ছি। কোনো একটা টাইম বলতাম কি আমাদের বত্রিবিলে কোনোদিন উন্নতি হবে না, লেকিন নেই, হচ্ছে। এই যে তার প্রমাণ, বাবা দেখে পুরো চমকে গেছি ভাই। এই যে মাছ ধরার জাল বোনা স্টার্ট হয়ে গেছে, যেটা আমাদের বত্রিবিল থেকে প্রায় উধাও। মানে আমাদের বত্রিবিলে যবে থেকে নৌকা চালানো স্টার্ট হয়েছে তারপর থেকে মানে প্রায় অনেক মানুষই মাছ ধরা বন্ধ করে দিয়েছে। তো অনেকদিন পর দেখতে পেলাম এই যে এই জালগুলো, না জল এখনো হয়নি, জল তো ডোবা জল।
এখনো জল তো হয়নি, 2-3 বছর পরে জল হবে।
2-3 বছর পর নাই, 2-3 বছর পরে না ভাই, আমি কোন সে ছোটবেলায় দেখেছি, 2000 কত সালে দেখেছি, আর আমি আজকে এরকম দেখলাম কি এত পরিমাণে মাঠে জল, তারও বেশিরভাগ 5-6।
তো জল তারও বেশি, 5-6 বছর বেশি। বিয়ের আমার আগে,
তো তাহলে বা কত কত মানে এরকম ফার্স্ট টাইম।
বিয়ের আগে
এই যে মানে আমি যেহেতু একটা টাইম দেখেছি ফার্স্ট টাইম, ঠিক আমাদের ওইখানে জল চল উঠে গেছিলো না, এখন তো রাস্তা উঁচু করে দিয়েছে এই যে। আর এটা আমি ফার্স্ট টাইম, মানে ভাববার বিষয় আমাদের বত্রিবিলে পিচের রাস্তা, সত্যি মানে কোনোদিন আশা করিনি কি এমনটা কিছু আমাদের বত্রিবিলে আমরা দেখতে পাবো। এই দেখ, দেখেছিস জল দেখ।
পাট এই জায়গায় আসছে।
হ্যাঁ ভাই, ও ভাই আমি বলেছিলাম এত দূর জল চলে আসবে, দেখ রাস্তায় জল উঠে গেছে।
আমার মা আরো আসবে দাদা, এই জায়গাতে আসছে।
হ্যাঁ এই যে অবস্থা। আগের ভিডিও তো তোমরা দেখতেই পেয়েছো কি এই রাস্তা এখনো জল ওঠেনি, কিন্তু হ্যাঁ এখানে পুরো টুপু টুপু জল। এই যে আমার ছাতা ধরে, ছাতা চলে আসতেছে।
এই আমার বড় মামার নৌকা এখন জল
মানে আমার সালটা মনে নেই লাস্ট কবে এরকম বত্রিবিলের জল দেখেছিলাম, মানে যেহেতু তখন আমি ছোট ছিলাম আমার এইটুকু মনে আছে। আর এই যে এখন দেখছি 2025-এ, মানে এই যে এখানেই এত পরিমাণে জল হয়ে আছে, এখানে তো হয় তুমি ডুবে যাবে, ডুবে না মানে তোমার কোমর থেকে উপরে হয়েই যাবে। যাই হোক এখানে এই যে কিন্তু একটা হচ্ছে ক্ষতি হলো, এই যে যারা এখানে এই যে ধান লাগিয়েছে, ওই ধানটা ওদের পুরো মানে পুরো ডুবে গেছে। মানে এই হচ্ছে এখন বত্রিবিলের জল কবে শোকাবে, কবে কি হবে কিনা কোনো ঠিকানা নেই।
বাড়ি ছাড়তে যায় না, তাই যায়।
না না বৃষ্টি হলে আমাকে ওইদিকে চলে যাবে না, এরকম অবস্থা। জাস্ট ভাই দেখো কি পরিমাণে জল হয়েছে বর্তির বিলে, এখানেও ডুবে গেছে। 10-12 বছর ভাই, 10-12 বছরের বহুত পুরনো নাই।
10-12 বছর তো।
তখন আমার মনে আছে, তখন আমি ছোট ছিলাম, তখন হয়তো মাধ্যমিকও দিনই, তার আগে,
আরে আমরা একবার আইছিলাম এন্ডে এর থেকে বেশি জল হয়ে যায় আমার বিয়ের অনেক মনে করে দেখ তুই আর জুমান আমি
তার বহুত বহুত আগের কথা। এখানে জাস্ট অসাধারণ লাগছে। বর্তির বিলে পুরো জলে জল হয়ে আছে। আর এই যে পুরো ধান ক্ষেত পুরো নষ্ট হয়ে গেল। যাই হোক, যাদের ধান তাদের পুরো মাথায় হাত। এই যে এই রাস্তাগুলো আগের দিন আমি দেখেছি কি জল হয়নি।
এত জল একটু দেখা।
লেগুন ভাই, এই দেখো মানে অবস্থা তার ঠিক এই যে। আর এই যে হচ্ছে বর্তির বিলের জলই জল। ওর এই দিক দিয়ে আরো সেই লাগতেছে দেখ।
হ্যাঁ বিশাল
হারামিরা নৌকা, মানে নৌকাটা জাস্ট একবার ডিজাইন তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই।
ভয় দারুণ হয়েছে।
যদি তোমরা কেউ শ্যুট বুট করাতে চাও, প্রি ওয়েডিং শ্যুট কিংবা কোনো সং বং শ্যুট বুট রিল will, তো দেখো ডিজাইনটা জাস্ট অসাধারণ লাগছে।
নাম্বারটা মেনশন করে দিস.
তো তোমরা দেখতেই পাচ্ছ বর্তিবিলে প্রচুর পরিমাণে জল হয়েছে। মানে আগের দিন আমার ব্লগে তোমরা দেখেছো, মানে এই রাস্তাতে জল এখন ওঠেনি, কিন্তু এখন পুরো এতটা। আর তোমরা এখন বর্তিবিলে যারাই আসতে চাও না কেন ভাই, ওখান থেকে কিন্তু তোমাদের ফিরে যেতে হবে। আর যদি যারা ভিজতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আসতে পারো, কারণ প্রচুর পরিমাণে জল হয়েছে। আর এরকম কিন্তু ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম আমি দেখছি কি আমাদের বস্তির বিলে এরকম জল হয়েছে। কারণ এরকম জল বস্তির বিলে প্রায় বলতে গেলে খুব পরিমাণে কম হয়। যেহেতু আমি আমার মনে নেই সালটা 2007 এরকম কিছু সালে বন্যা হয়েছিল একবার, এটা আমার মনে আছে, তখন আমি এরকম জল দেখেছিলাম। এখন তার হিসাবে একটু 2007-এ,
2000 সালে 2000 সালে বন্যা হয়েছিল।
মানে হ্যাঁ ওই 2000 কিংবা 7-এ এরকম বন্যা হয়েছিল। তো তখন বর্তির বিলে প্রচুর পরিমাণে জল হয়েছিল। আর এই যে এখন ফার্স্ট টাইম এখন প্রচুর পরিমাণে জল হয়েছে। তো আমরা যাবো আজকে বড় ব্রিজের ওইদিকে, তো তোমাদের সাথে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। বস্তির বিলের আমরা প্রায় মাঝখানেও বলবো না, মানে অর্ধেক রাস্তায় এসেছি। আর জিনিসটা দেখো,
অর্ধেকও আসেনি।
दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। दिल मेरे तू है एक नकारा, माने ना तू क्यों किस्मत का मारा। दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। क्या हासिल इस जहां।
এই যে একটা নৌকা পেয়েছি।
তাহলে ইটের পর ঝাঁটি ইট তো
আয় বাবা।
শীতে না।
মানে যেহেতু এখানে মানে আমাদের দেখো ড্রেস পুরো ভিজে গেছে এখানে ভাই, খুব অবস্থা। মানে যেহেতু আমরা এখনো স্নান করিনি, তাই ভাবছি মাঠে আজকে একটু ভিজবো। তো জাস্ট অনেক দিন পর, মানে অনেক বছর পর। হ্যাঁ আজকে ডিউটি ছুটি আছে বলে আজকে ওরে কি রে, মানে দাঁড়া, মানে বস্তির বেলা এরকমও মানে ভয় লাগছে, ঠিক আছে, যেহেতু সাপ মাপের একটু ভয় তো থাকে। তো <laughs>
হ্যাঁ,
এইখানে জল অবস্থা মানে হেলে দুলে আছে, ঠিক আছে, আমাদের মানে ইট, ঠিক আছে, কিন্তু জল ভাই প্রচুর পরিমাণে জল হয়েছে। তোরা আসলি না ভাই, খুব মিস করলি। যাই হোক, নৌকার জন্য আসতে পারিসনি, ঠিক আছে, হেঁটে হেঁটেই চলে এসেছি। এটা হচ্ছে সন্দীপ ডায়েরিজদের ওই দাদাদের ধাবা পড়ে যাচ্ছি। তো এটাতে ভাই পুরো জল উঠে গেছে, মানে এখানে তোমরা বলতে গেলে কেউ আসতেই পারবে না। আরও তোমাদের ওইদিকে নিয়ে যাচ্ছি, তো তোমাদের আজকে সবটাই শেয়ার করবো, পুরো ডিটেলস দেবো, বস্তির বিলে কত কি জল এসছে কি না এসছে। তো প্লিজ ব্লগটা দেখতে থাকো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে ধাবা, আর এই দেখো ধাবার অবস্থা, পুরো জল, মানে এখানে আর কিছু করার নেই। যাই হোক, মা, এই আর তুই
দেই।